এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আরিয়া দরজাটা আটকিয়ে শাওয়ারটা ছেড়ে দিয়ে হাতের মুঠোয় কম্বলটাকে খিচে দেয়ালের সাথে হেলান দিয়ে নিজের এতক্ষণের কষ্ট ভারাক্রান্ত হৃদয়টাকে কান্নার আবেশে ভাসিয়ে দিল।
কেন আমার জীবনটা এমন করে নষ্ট করে দিলেন ভাইয়া? কি করেছি আমি আপনার সাথে?
বলে বলে ডুকরে কাঁদতে লাগলো। চোখের সমস্ত জল পানির সাথে মিশে যাচ্ছে।
আজকের এই দিনের জন্য আপনাকে খুব করে আফসোস করতে হবে, দেখে নিয়েন ভাইয়া।
চোখ খুলে চারিদিকে নিজেকে আবিষ্কার করলো একটা রুমে। শরীরটা ভীষণ ধরে আছে। চারিদিকে একবার চোখ ঘোরালো, রুমটা চিনতে তার অসুবিধা হয়নি। উঠে বসতে চাইলো, কিন্তু শরীরটা ব্যথায় অক্ষম হলো। তন্মধ্যে দরজা খোলার আওয়াজ পেয়ে সামনেই তাকালো। সামিরাকে দেখে কেন জানি না হঠাৎই বুকটা কেঁপে উঠল, হকচকিয়ে উঠল। এরই মধ্যে আয়াস, জাফর চাচা, সাদেক ভাই সবাই আসলেন। সামিরা আস্তে আস্তে জিজ্ঞেস করলো,
কোথায় গিয়েছিলি এমন না বলে? যদি কিছু হয়ে যেত।
বলেই সামিরা আরিয়ার পাশেই বসলো। জানি না কেন এই মুহূর্তেই এই বাড়ির প্রত্যেকটা মানুষকে তার ভয় করছে। আরিয়া শোয়া থেকে কাঁপতে কাঁপতে উঠে নিজেকে গুটিয়ে নিল। কাঁপা কাঁপা গলাই বলল,
শরীরটা ভীষণ ধরে আছে, আমার কাছে আসবেন না কেউ। আমি কিছু করিনি, এখান থেকে চলে যান প্লিজ, এখান থেকে চলে যান। সত্যি বলছি, আমি কিছু করিনি।
আরিয়ার চোখ জোড়া লাল হয়ে আছে, চোখে পানি ভাসমান কিন্তু টপকে পড়ছে না। ভীষণ ভয় পেয়ে আছে দেখে বোঝা যাচ্ছে। মুখের উপর দুহাত ঢেকে মাথাটা খাটের সাথে গোজার চেষ্টা করছে। আরিয়ার লম্বা চুলগুলো এলোমেলো হয়ে আছে। আরিয়ার এমন আচরণে হতবাক সবাই। আয়াস ভরকে গিয়ে কাছে এসে বলল,
কি হয়েছে আরুর?
আরিয়া নিজেকে আরেকটু দূরে সরিয়ে বলল,
প্লিজ এখান থেকে চলে যান, সত্যি বলছি, আমি কিছু করিনি।
সামিরা আরিয়ার একদম কাছে গিয়ে বলল, জাফর
ভয় পাচ্ছিস? আমি সামিরা, দেখ আমায়। এমন করছিস কেন আরু? কি হয়েছে বল?
চলে যাও এখান থেকে তোমরা।
সাহেবের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে।
বলেছিলাম না তোমাদেরকে, আফরা নিশ্চয় মেয়েটার উপর অত্যাচার করেছে। আমি দেখেই বুঝেছিলাম, তোমরা তো বিশ্বাস করোনি। এখন দেখো কী হয়েছে।
আঙ্কেল, তেমন কিছুই হয়নি, হয়তো কিছুতে ভয় পেয়ে আছে, ঠিক হয়ে যাবে, একটু টাইম দিন, পরে জিজ্ঞেস করা যাবে।
সামিরার চোখে পানি। আরুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আরিয়া
আরু ভয় নেই, কিচ্ছু করবো না তোকে। আমি সামিরা, দেখ।
একটু সামিরার দিকে তাকালো। সামিরা বুঝে কোমল গলায় বলল,
শান্ত হ, কিচ্ছু করবো না তোকে, এখানে আয়।
আরিয়া ঠাস করে সামিরাকে জাপটে ধরে বলল,
ওনাকে বলো চলে যেতে। আমি আমি কিছু করিনি, সত্যি বলছি তোমাকে। আমাকে কেন শাস্তি দিচ্ছে?
বলে হাউ মাউ করে কাঁদতে লাগলো আরিয়া।
আঙ্কেল, এই মুহূর্তে একটুর জন্য সবাই এখান থেকে চলে যান প্লিজ। উনি ভয় পাচ্ছে হয়তো সবাইকে।
সবাই কেমন ভয় পাচ্ছে কেন? সাদিক, তুই তো কম বেশি বুঝিস, এসব বলে না কি হয়েছে?
উনি হয়তো ভয় পাচ্ছে আমাদের, ওনার সাথে হয়তো ভয়াবহ কিছু হয়েছে, যার ফলে ওটাকে ভুলতে পারছে না। এই ধরনের মানুষ অনেক দেখেছি আমি।
হোয়াট, কি বলছিস এসব? আফরান তো বলল বাড়ি গিয়েছিল, আসার পথে নাকি মাথা ঘুরে অজ্ঞান হয়েছিল।
বললেই ওই ছেলেকে বিশ্বাস করে নিতে হবে। এখন তো আমি নিশ্চিত আমার মেয়েটাকে ওই ছেলে এমন কিছু শাস্তি দিয়েছে, হয়তো খুব মেরেছে। দেখছিস না বলল শাস্তি না দিতে।
আয়াস কি যেন একটা ভেবে সামিরাকে বলল।
তুমি একটু ওর সাথে থাকো, দেখো কিছু বলে কিনা।
হুম।
সাদেক জাফরকে ধরে নিয়ে যায়, আয়াসও বেরিয়ে যায়। সামিরা দরজাটা লাগিয়ে দিয়ে এসে আরিয়ার মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে দিয়ে বলল।
কিছু খাবে?
আরিয়া চোখ বন্ধ করে শুয়ে আছে, চুপ করে শান্ত হয়ে।
কিছু নিয়ে আসি?
লাগবে না,
আরিয়ার স্বাভাবিক কণ্ঠ শুনে সামিরা আরিয়ার দিকেই তাকালো।
আরু, কি হয়েছে বলবি?
আরিয়া আস্তে ধীরে উঠে বসে বলল।
হেল্প করবি? আর কিছু তোর আর কিছু তোর কাছে চাইবো না। একটা আবদার রাখবি?
সামিরা আরিয়ার স্বাভাবিক অবস্থা দেখে খুশিতেই বলে ওঠে।
তুই ঠিক আছিস আরু? তখন এমন করছিলি কেন? কোথায় ছিলি কাল? বাড়ি কেন গিয়েছিলি কাউকে না বলে? নাকি ভাইয়া মিথ্যে কথা বলেছে বল না।
আরিয়া নিরেট গলায়
আমি তোকে কিছু বলেছি, হেল্প করবি কিনা সেটা বল।
কিসের কথা বলছিস রে? কিসের হেল্প লাগবে তোর?
এই বাড়ি থেকে পালাতে সাহায্য করবি?
হোয়াট? পাগল হয়েছিস? পালিয়ে কোথায় যাবি?
যেদিকে গেলে একটু বাঁচতে পারবো, নয়তো শান্তিতে মরতে পারবো।
পাগল হয়ে গেছিস? কি সব বলছিস? ভাইয়া তোকে আবার মেরেছে এই কারণে বলছিস তাই না? দেখ আরু, ভাইয়া তোকে ভালোবাসে তাই।
এটুকু বলতেই আরিয়া বলল।
অনেক হয়েছে, আর কিছু বলবি? তুই হেল্প না করলে আমি নিজেই চলে যাব।
দেখ আরু, পাগলামো করিস না। আর তোর মা বাবার কথা ভুলে যাচ্ছিস তুই? ওনারা আছে? কি অবস্থা হবে ওনাদের ভেবেছিস? ভাইয়ার থেকে পালিয়ে কোথাও থাকতে পারবি না, সেটা তুইও জানিস। ভাইয়া তোকে খুঁজতে আকাশ পাতাল এক করে হলেও বের করে আনবেই। ভাইয়া তোকে পাগলের মতো ভালোবাসে আরু, তুই দেখতে পাচ্ছিস না কেন ভাইয়ার?
আরিয়ার মুখে বিদ্রুপের হাসি রেখা টেনেই বলল।
রাইট রাইট, বাট হালকা মিস্টেক। পাগলের মতো নয়, সাইকো চিনিস? উনি সেই কাতারের একজন। বাট ভালোবাসা এটা ওনার সাথে যায় না। আর কত প্রমাণ দেখবি? দেখেও তোরা অন্ধ কেন? ওয়াই?
দেখ আরু, ভুল করছিস বুঝতে।
রুম থেকে বের হয়ে যা, নয়তো ভালো হবে না। একা থাকতে দে।
আর দেখ,
আরিয়া চেঁচিয়ে বলল।
বললাম না, কারো কথা শোনার মতো ইচ্ছা আমার নেই। এখন যেটা আমি বলবো সেটাই শুনতে হবে, ওকে? Get out now.
Samira আরিয়ার ধমকে চমকালো।
কখনো তো এমন আচরণ করেনি আরু আমার সাথে, কেন শুধু কারোর সাথে নয়। আজ কি হলো?
আরিয়া এবার সামিরাকে এক হাত দিয়ে টেনে খাট থেকে নামিয়ে দিয়ে বলল।
কি বলি বুঝিস না?
সামিরা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে বের হয়ে যায়। আফরানের পেছনে কয়েক হাত দূরে পাঁচ থেকে ছজন বডিগার্ড ব্ল্যাক জ্যাকেটে হাঁটছে তাল মিলিয়ে। তানভীর প্রায় পাশাপাশি দ্রুত পায় আফরানের সাথে তাল মিলিয়ে হাঁটছে, উদ্দেশ্য আফরানের চেম্বারে যাওয়া। পরনের কোটটা খুলে তানভীরের দিকে ছুঁড়ে মারতে তানভীর সেটা ক্যাচ করে ধরে নেয়।
Did you know who it was?
Yes boss.
I want full details.
আসলে সেদিন ভাবিকে যে ছেলেগুলো আটকেছিল ওরা কাজী মিসেস শবনমের পাঠানো লোক ছিল। উদ্দেশ্য ছিল ভাবির সাথে আপনার কি সম্পর্ক সেটা জানা, পরে ভাবিকে মেরে দেওয়া।
আফরান তানভীরের কথা হাঁটা থামিয়ে দু হাত মুষ্টি বদ্ধ করে তাতে তৎ পিষে বলল।
Who is Shabnam? I will kill her.
Tanvir আফরানের কথা শুনে কাপা গলায় বলল।
কে এস ইন্ডাস্ট্রিজের মালিক, সেদিন যে বিয়েবাড়িতে দুটো ছেলেকে মেরেছিলেন ওই ছেলে দুটোর বড় বোন প্রতিশোধ নিতে চায়। শুনেছি ওই মহিলার বেশ ভালো ভালো গ্যাংস্টারদের সাথে হাত আছে।
আফরান বাঁকা হেসে বলল।
Ladies, oh God, এখন আমার গার্লসদের সাথেও গেম খেলতে হবে। How funny. ওটার খবর নিয়েছিস?
তানভীর দরজাটা লক করে দিয়ে এসে বলল।
স্যার জানতে পেরেছি, কিন্তু এতটা সহজ নয়।
আফরান হাত থেকে ফাইলটা এক সাইডে রেখে রক্তিম চোখে তাকায় তানভীর ভয়ে জড়সড় হয়ে বলল।
আসলে আমরা জেনে গেছি এটা এখনো মাহিম খান জানে না, জেনে গেলে সরিয়ে ফেলবেন, তাই কাজটা একটু ধীরভাবে করা উচিত।
আফরান দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়িয়ে ধরে, কি যেন একটা ভেবে বলল।
আগামীকালের মধ্যে যেন ওরা একদম সুস্থ হয়ে ফিরতে পারে।
কিন্তু বস।
আফরান চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, সবগুলো ফাইলের উপর হাত মেরে ডেভিল হেসে বলল।
মুখের ওপর কথা বলতে শিখে গেছিস দেখছি। কি করা উচিত এখন তোকে বলতো?
তানভীর মাথা ঝুঁকিয়ে নত স্বীকার করে বলল।
সরি বস, নেক্সট হবে না।
আফরানের হাতে ছোট্ট চাকু ওটার দিকে থাকে টেবিলের পাশে কেটে ধীর পায়ে আসতে আসতে বলল।
এত বছর ধরে আছিস তবুও চেনা হলো না আমায়।
তানভীর বুঝলো এই বুঝি প্রাণটা যাবে। আফরান তানভীরের কাছে এসে বাম হাতটা ধরে ছোট্ট চাকু দিয়ে শিরাটার একটু ওপরে আস্তে ধীরে লিখতে শুরু করলো, লুজার।
তানভীর চিৎকার করছে না, চোখ বন্ধ করে পানি জড়িয়ে যাচ্ছে আর শরীর থেকে ঘাম সবেগে বেরিয়ে পড়ছে। ঠিক পানিতে ভিজে আছে মনে হচ্ছে। চোখ মুখ লাল হয়ে গেছে। আফরান কিঞ্চিত রক্তমাখা হাত চাকুটা তানভীরের সেই হাতেই ধরিয়ে দিয়ে বল।
এখন ঠিক আছে তাই না বল?
তানভীর চোখ মেলে প্রথমে লেখাটার দিকে তাকায়। ফর্সা ত্বকে চোখ লাল হয়ে যাওয়া ঠিক বেমানান লাগছে তানভীরকে। আফরান তার ছেলের হাসি টেনে পাশ থেকে কোটটা নিয়ে বের হয়ে যেতে নেয়। আবারও কিছু একটা মনে করে ফিরে এসে বলল।
সন্ধ্যার মধ্যে সকল কোম্পানির প্রত্যেকের স্মেল এর পারফিউম হাজির করবি, দেন আমাকে ইমেল করবি, ওকে? আমি ঠিক সন্ধ্যা ছয়টায় এসে চেক করব। এর নড়চড় হলে কি হবে বুঝতে পারছিস?
তানভীর ভাঙা গলায় জানায়।
ওকে।
আফরান দরজার কাছে গিয়ে একটু আওয়াজ করে বলল।
ফার্স্ট এইড বক্স আছে বাম দিকে দেখ।
তানভীর আগে থেকেই আফরানের এই ভয়ঙ্কর রূপটার সাথে পরিচিত, কিন্তু কি বলবে সে তাকে, যে অসহায় মুহূর্তে তাকে বাঁচার আশ্বাস দিয়েছিল, যে তাকে করুণ মুহূর্তে আশ্রয় দিয়েছিল, যে হাজারটা বিপদ থেকে বাঁচিয়েছিল তাকে। আজকের মতো কখনো এমন ব্যবহার করেনি তার সাথে আফরান, কিন্তু যখন এমন করেছে নিশ্চয় মাথা গরম আছে আফরানের। এখন কিছু নিয়ে যেটা ওর উপরই মিটিয়েছে, এটা বুঝতে তানভীরের অসুবিধা হয়নি। হয়তো ভাবির সাথেই আবারও কিছু না কিছু হয়েছে, না হয় ভাবি আবারও ভুল করেছে। যতবার ভুল করে ততবার তো কাউকে না কাউকে অফিসে এসে শাস্তি দেবেই, এটা তো আজ নতুন নয়। সেই থেকে এটা লক্ষ্য করছে তানভীর, যেখানে যেদিন থেকে আরিয়ার কথা জেনেছে ঠিক সন্ধ্যাবেলা আফরান আসে। তানভীর এক হাত অপর হাত ধরে চুপ করে দাঁড়িয়ে আছে। একজন একজন লোক সবগুলোর ক্যাপ খুলে দিচ্ছে আর আফরান এক এক করে সেগুলোর ঘ্রাণ শুকছে। প্রায় দেড় ঘন্টা যাবত এখানেই বসে আফরান একই কাজ করে যাচ্ছে। হঠাৎ করেই হাত হালকা পিঙ্ক রঙের একটা পারফিউমের হাতে নিয়ে বলে উঠল।
ইয়েস, এটাই।
তানভীর আফরানের দিকে তাকিয়ে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হচ্ছিল বেচারা।
এটার কোম্পানিতে গিয়ে খোঁজ নে কারা কারা ইউজ করে। এক থেকে দেড় বছরের মধ্যে যারা যারা এটা নিয়েছে সবার নামে লিস্ট চাই কালকের মধ্যেই।
তানভীর কিছুটা নয় অনেকটাই অবাক হয়, কিন্তু জিজ্ঞেস করার সাহস নেই। কি করবে এটা দিয়ে? পারফিউম নিয়ে আবার কি হলো? আফরান আর কিছু না বলে চুপ করে বেরিয়ে যায়। তানভীরও পেছনে পেছনে যায়। ড্রাইভ তো তাকেই করতে হবে। দুপুরে হাতের জন্য যায়নি, আফরানও কিছু বলেনি সেটা নিয়ে, কিন্তু এখন আবার না গেলে নিশ্চয়ই কপালটা পুড়তেই হবে এবার। তাই দৌড়ে আফরানের আগেই গিয়ে গাড়িতে উঠে আফরান এসে গাড়িতে তানভীরকে দেখে কপাল কুঁচকে বলল।
পেছনে বস।
বস আসলে দুপুরের ভাতের জন্য।
কি বললাম শুনিসনি? পেছনে বস।
তানভীর আফরান ধমকে পেছনে গিয়ে বসে। নিশ্চয়ই জরুরি কোথাও যাবে, কিন্তু কিছুক্ষণ পর তানভীরের ভাবনা পাল্টে যায়। আফরান গাড়িটা নিয়ে ঠিক তানভীরের বাসার সামনে এসে থামিয়ে বলল, গো। তানভীর অবাক হয়, এই প্রথমবার তার বাড়িতে এসেছে। তানভীর নেমে একটু হেসে আফরানের সামনে গিয়ে বলতে লাগলো,
স্যার আসুন না আমার বা।
কথা শেষ হওয়ার আগে আফরান গাড়ি স্টার্ট দিয়ে চোখের পলকে অনেকটাই দূরে চলে যায়। তানভীর অবাক হয়ে তাকিয়ে থাকে। আফরান অবশ্যই খানিকটা এমন, সেটা তার অজানা নয়। আফরান বাসায় ঢুকে সোজা উপরের দিকে যায়। পেছন থেকে জাফর সাহেব বলে উঠল,
তোমার জন্য আমার বাড়ির দরজা বন্ধ হয়ে গিয়েছে। তুমি তোমার আস্তানায় ফিরে যাও। এই বাড়িতে কোনো পশু জানোয়ারের ঠাঁই আমি আর একটি প্রহরের জন্যও দেখতে চাই না, আর না চাই তাদের ছায়াটুকু দেখতে।
আফরান বিরক্তি দৃষ্টিতে যে পেছন ফিরে জাফরের দিকে তাকায়।
এখন শান্তি হয়েছিস? গতকাল একেবারে জন্য বলিসনি কি করেছিস আরুর সাথে। মেয়েটার অবস্থা কি হয়েছিল তুই জানিস? সত্যি করে বলতো কি করেছিস ওর সাথে?
কালকের কথা ছাড়ো আয়াস, আজ আবার মেয়েটাকে কি করেছে সেটা জানতে চাও? আমি ওই অর্ধপশু ছেলের সাথে কথা বলতে চাচ্ছি না। সোজাভাবে বলে দিত বলো মামুনি, কে কি করেছ, নয়তো আজকের পর কেউ আমার সন্তান ছিল সেটাও আমি ভুলে যাব।
সামিরা শুধু ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছে। তার অজানা নয় আরিয়া নিশ্চিত পালিয়েছে, কিন্তু এই কথা যদি বলে দেয় তাহলে নিশ্চয়ই ভাইয়া কি করে বসবে, আর আরুকে খুঁজে পেলে তীব্র থেকে তীব্র হবে।
আমি নিশ্চিত আরও এমন কোথাও যাবে যেখানে গেলে ওর বিপদ হবে না, কিন্তু এইভাবে চলে যাওয়াটা খুব হতাশাজনক।
দুপুরে তো বোঝালো অনেক, কিন্তু উল্টো কথা শুনিয়ে দিল। আফরান কপাল কুঁচকে বলল,
যে যেটার যোগ্য ওটাই করছি, এতে কারো কিছু বলার থাকলে বলো, তাতে আমার কিছু যায় আসে না। বউ আমার যা ইচ্ছে আমি করব, আপাতত কেউ বাড়াবাড়ি না করলে চলবে।
দেখ আফরান, আরিয়ার অবস্থা খুব ক্রিটিক্যাল। যা করেছিস সব বাদ দিলাম, কিন্তু মেয়েটার কথা একটু তো ভাব। কোথায় নিয়ে রেখেছিস আজ বল না।
আয়াসের কথাটা যেন আফরানের মাথায় বজ্রপাত ফেলল। আজকের কথা কেন বলছে?
কি বলতে চাচ্ছিস?
না বোঝার মতো কিছু বলেছি কি? কখন এসে নিয়ে গেলে? আজ তো সবাই আমরা বাসায় ছিলাম। আজ কি করেছিস ওর সাথে? দেখ এবার কিন্তু সত্যি বাড়াবাড়ি করছিস।
আফরানের রাগটা যেন গা চারা দিয়ে উঠল এক মুহূর্তের জন্য। দেরি না করে সোজা উপরে গিয়ে আরিয়ার রুমে গেল। ওয়াশরুমের বারান্দা সব কিছু দেখলো, কোথাও দেখলো না। হাতের মুঠো শক্ত হয়ে আসলো।
সব সময় এই মেয়ের বাড়াবাড়ি। একবার পেয়ে নেই, তারপর কি হাল করব বুঝে উঠতে পারবি না। পালানোর চিন্তা সারা জীবনের মতো মাথা থেকে বেরিয়ে যাবে।
ওপর থেকে দ্রুত পায়ে নেমে আফরানের অবস্থা দেখে বোঝা যাচ্ছে নিশ্চিত রেগে আছে। সামিরা ভয় কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে অলরেডি।
কোথায় যাচ্ছিস? আরুর কাছে? শোন, লাস্ট বলে দিচ্ছি, ওর গায়ে যদি হাত লাগাস আর একবার, আমার চেয়ে খারাপ কেউ হবে না প্রাণ। ও এখনও ছোট, তুই ওর সাথে।
আয়েশের কথা শেষ না করতে দিয়ে আফরান হনহন হয়ে বেরিয়ে যেতে গিয়ে আবার ফিরে এসে সামিরার সামনে গিয়ে বলল,
পালিয়েছে তাই না?
সামিরার বুক ধুকপুক করছে এবার। আফরান আবারও গর্জিয়ে উঠে বলল,
আনসামি, কোথায় গিয়েছো? একবার পেলে হাত পা কেটে ওটাকে কবর দিয়ে আসবো।
সামিরাকে জিজ্ঞেস করতেই দেখে জাফর আয়াস অবাক হয়ে কিছু বলতেই যায়, তার আগে সামিরা গটগট করে চোখ বন্ধ করে বলে দেয়,
আমাকে বলেছিল পালাবে, কিন্তু আমি নিষেধ করেছিলাম। তারপরে কিছু জানি না কখন গিয়েছে, কোথায় গিয়েছে।
আফরান গায়ের কোটটা শরীর থেকে খুলে ছুঁড়ে ফেলে ফ্লোরে। মুহূর্তের মধ্যেই আফরান বেরিয়ে যায়।
তুমি আমাদের বলনি কেন? আরিয়া কোথায় গিয়েছে? ও পালাবে কেন? কি হয়েছে?
আয়াস সামিরার সামনে এসে বলল,
কেন বলিসনি আগে? কত দেরি করে ফেললি।
বলে সামিরা ডান হাতের বাহু ধরে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
কি বলেছে আর আরু? সত্যি করে বল, কোথায় গিয়েছে? নিশ্চিত তুই জানিস। আরু যেহেতু বলেছে পালাবে, কারণটাও নিশ্চয়ই বলে গিয়েছে।
বিশ্বাস করো ভাইয়া, কিছুই বলেনি। আর আমি আরুকে বুঝিয়েছি অনেক, কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করেছে। তবু এটুকু বুঝেছি ওর যাওয়ার কারণটা আফরান ভাইয়ার অতিরিক্ত অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছে। বলেছিল অন্তত শান্তির মতো একটু বাঁচতে চায় এসব থেকে।
আয়াসের মাথায় যেন বাজ পড়েছে। নিশ্চয়ই মেয়েটার সাথে ওই আফরান অনেক বাজে ব্যবহার করেছে, যেটা নিতে পারেনি। জাফর সাহেব আর এক মুহূর্ত না দাঁড়িয়ে আয়াসকে নিয়ে বেরিয়ে পড়লেন আরুকে খোঁজার উদ্দেশ্যে। আরিয়ার পরনে একটা সুতির রাউন্ড জামা, মাথায় ওড়না দিয়ে ঢেকে এক হাতে ফেসের উপর ওড়না দিয়ে টেনে ধরে অজানা কোনো গন্তব্যের আশায় দৌড়ে ছুটছে দ্রুত। চৌধুরী বাড়ির সীমানা পেরিয়ে কয়েক মাইল শুধু দৌড়ে এসেছে, কারণ একটাই নিশ্চিত, যখন ওই সাইকোটা জানতে পারবে কোনো কিছু বাকি রাখবে না খোঁজার। সব গাড়ি ট্রাফিক করে আটকে দিয়ে চেক করবে নিশ্চিত।
আর যদি একবার আবার ওনার জীবনে ফিরে যেতে হয়, তবে জীবনটা যে নরকে পরিণত হবে এক ফোঁটাও সন্দেহ নেই। নিজের মাফ নিজের মাফিয়াগিরি দিয়ে ওকে তিলে তিলে শেষ করবে, শেষ করবে। কিন্তু এত ক্ষোভ কেন আমার ওপর ওনার? এতটাই ঘৃণা কেন? এতটাই ঘৃণা কেন ওনার চোখে? তবে ভালোবাসার বিকাশ কেন ঘটিয়েছিল এইটুকু সাদামাটা মনটায়? আমি তো বলিনি, তবে এতটা করেও কেন আজ আমি ওনার চোখে এতটা নিচে?
এসব ভাবতে ভাবতে কখন যে অজানা কোনো ঘন আধার রাত্রিতে জঙ্গলে এসে পড়েছে খেয়ালই করেনি আরিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই জঙ্গলের ভেতরেও প্রায় কয়েকটা লাইটার আছে।
আচ্ছা, ডাকাত নেই তো আবার এই জঙ্গলে?
একটা গাছের সাথে বাড়ি খেয়ে দু কদম পিছিয়ে গেল। ওহ শব্দ করে উঠে তখন আরিয়ার হুঁশ আসে। কপালে ব্যথার জায়গায় ঘুরতে ঘুরতে চারিদিকটা একবার দেখে দেখে নিয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় বলতে লাগলো।
চেয়েছিলাম তো এমন জায়গায় আসতে, কিন্তু এখন ভয় লাগছে কেন?
আরিয়া টিপটিপ পায়ে সামনে এগোচ্ছে। হঠাৎ করে কেউ পেছন থেকে আরিয়ার হাত চাপটে ধরে বলল।
আরে আর সামনে যেও না, ওদিকে বিশাল নদী আছে।
আরিয়া ভয় আঁতকে ওঠে, কিন্তু গলাটা পরিচিত মনে হচ্ছে। আরিয়ার মাথা থেকে বাতাসে ওড়নাটা পড়ে যায়, শুকনো গলাটা ঢোক গিলে ভিজিয়ে পেছনে তাকায়।
নাবিল ভাইয়া, আপনি ছেড়ে দিন আমায়, আমি যাব না ওই বাড়ি, প্লিজ যেতে দিন।
নাবিল স্মিত হেসে বলল।
তুমি চাইলেও আর যেতে পারবে না ওই বাড়ি।
মানে?
যেখানে তোমাকে কষ্ট দেওয়া হয় সেখানে আবারও যেতে চাও। তুমি যেতে চাইলেও আমি কিন্তু আর তোমাকে ওই মাফিয়ার হাতে পড়তে দিব না।
সত্যি বলছেন ভাইয়া, আমাকে হেল্প করবেন আপনি?